D N N বাংলাকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সম্মান দিল SOLIDARITY YOUTH MOVEMENT। কলকাতার আব্দুল ফারাও অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল social media influencer meets. Solidarity Youth মুভমেন্টের উদ্যোগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব পোর্টালগুলি শহর থেকে প্রত্যন্ত গ্রামের নানান খবরাখবর তথ্য প্রযুক্তির মাধ্যমে তুলে ধরছেন, তাদের উৎসাহ এবং সম্মানিত করার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিভিন্ন জেলা থেকে আগত কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে আলাপচারিতা ও একে অপরের সঙ্গে ভাব বিনিময় এবং অভিজ্ঞতা তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে আগত অতিথিরাও সাংবাদিকতার এথিক্স ও ডিজিটাল মিডিয়ায় কিভাবে সঠিক তথ্য দিয়ে সংবাদ পরিবেশন করতে হবে এসব বিষয়ে আলোকপাত করেন। এদিন হাওড়া, হুগলি, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ থেকে আগত ইনফ্লুয়েন্সারদের মেমেন্টো দিয়ে সম্মানিত করেন। এদিনের অনুষ্ঠানে প্রধান গেস্ট হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন Prashant Tandon, broadcast journalist and media expert, Aliah ইউনিভার্সিটির assistant professor, department of journalism and mass communication, doctor Muhammad Riaz. এছাড়াও উপস্থিত ছিলেন জামাতে ইসলামী হিন্দের রাজ্য সভাপতি ডক্টর মসিউর রহমান, SOLIDARITY YOUTH মুভমেন্টের রাজ্য সভাপতি ব্রাদার ওসমান গনি, সাধারণ সম্পাদক শেখ আরিফুল রহমান, হুগলি জেলার সভাপতি শেখ মোকাদ্দেদুল হক সহ অন্যান্য কর্মকর্তারা। Bureau report, D N N Bangla.
নিয়ে যেয়ে তাকে শিখেছে, আমার একটা ইউটিউব আছে, একটা এখন সবার খবর, ফেসবুকও তাই, শেখ আব্দুল আজিজ ফেসবুক আছে, এবং আমি পূবের কলমে লিখি, আপনজনে লিখি, নূতন গতিতে লিখি।
S S TV public.
আমার নাম শেখ আমজাদ আলী, আমি হাওড়া থেকে এসেছি। আমার চ্যানেলের নাম হাওড়া টুডে, ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মে রয়েছে।
শেখ জুন্দার হোসেন, জেলা হাওড়া। আমি দুটো নিউজ পেপারে কাজ করি আর নিজস্ব চ্যানেল আছে সিলিউ সার্ভিস।
আসসালামু আলাইকুম, আমি মুজতাহিদুল ইসলাম।
আমরা দেখতাম যে পেপার বলুন বা মূল স্রোতের যে মেন স্ট্রিম মিডিয়াগুলো, সেখানে কিন্তু গ্রামের বা একদম লোকাল স্তরের খবরগুলো সেইভাবে জায়গা পেত না। তো সেক্ষেত্রে আমি লোকাল প্রথমে ডিএনএন নামটাই দিয়েছিলাম ডানকুনি নিউজ নেটওয়ার্ক, অর্থাৎ আমার যেটা উদ্দেশ্য ছিল ডানকুনির খবরটাকে সম্প্রচার করা। আস্তে আস্তে মানুষের যে ভালোবাসা আমরা পেলাম, যার ফলে এখন গোটা পশ্চিমবঙ্গ কেন বিদেশ, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে সহ সমস্ত জায়গাতেই আমাদের খবর অনেকেই দেখেন, যার ফলে আমরা বর্তমানে সাড়ে চার লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। এবং ডিএনএন মানে যেটা ডানকুনি নিউজ নেটওয়ার্ক ছিল, সেটাকে আমরা এখন ডিজিটাল নিউজ নেটওয়ার্ক নামে এ করে দিয়েছি, ঠিক আছে। তো একটাই কথা, মানে যদি আমরা ভালো করে মন দিয়ে কাজ করি সাফল্য অবশ্যই আসবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং সলিটারি ইউথ মুভমেন্ট যেটা উদ্যোগ নিয়েছে, যেটা ওনারা বলছিলেন, কোলাবরেশন অবশ্যই আমাদের প্রত্যেকের করা উচিত। তাহলে কী হবে, যারা আমাদের নতুন করে আসছে, ইউটিউবে কাজ শুরু করছে, তারাও কিন্তু অনেক শিখতে পারবে এবং তাদেরও দ্রুত গতিতে একটা চ্যানেলটা স্ট্যাবলিশ করার একটা ভালো জায়গা তৈরি হবে। কারণ অনেকে এডিটিং সম্পর্কে ভালোভাবে জানে না, অনেকে যেমনটা স্যার বলছিলেন ভিডিও কনফারেন্সের মধ্য দিয়ে কীভাবে কোন কোন খবরের ক্ষেত্রে বিশেষ করে কোন কোন জিনিসগুলো মাথায় রাখা দরকার, না হলে স্ট্রাইক যেমন হবে, পাশাপাশি কিন্তু আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। ভুল করে যদি আমরা কোনো ধর্ষিতা মেয়ের ছবি ডাইরেক্ট দেখিয়ে দিই বা নাম নিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু যতই আমরা সাংবাদিক হই না কেন আমাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তো সেইগুলো অবশ্যই এরকম যদি এই সলিডারিটি ইউথ মুভমেন্ট কোনো এরকম ওয়ার্কশপ করে আগামীতে, বা আরও ভালো ভালো সাংবাদিকদেরকে দিয়ে আমাদেরকে আরও যারা নতুন আছে তাদেরকে যদি ট্রেন করে তাহলে খুব ভালো হবে। তো এইভাবেই আমরা কাজ করলে আগামী দিনে অবশ্যই সাকসেসফুল হবো। প্রত্যেককেই আমি অনেক অনেক সাধুবাদ জানাবো। এবং আমাদের DNN বাংলা আমি প্রথমে একা শুরু করেছিলাম, এখন বর্তমানে আমার প্রায় দশজন টিম রয়েছে, অনেকে এডিটিংয়ে রয়েছে, অনেকে রিপোর্টিংয়ে ইন্টার্ন করছে আমাদের চ্যানেলে, পাশাপাশি আমি নিজেও খবর ফিল্ডে গিয়ে করছি। তো এভাবেই আপনারা সকলের পাশে থাকবেন এবং একসাথে কাজ করবেন এবং সলিডারিটি ইউথ মুভমেন্টকে আরও অনেক ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। শুক্রিয়া।